হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব সসীম ও অসীম সেট সম্পর্কে। সসীম সেট কাকে বলে, অসীম সেট কাকে বলে সেটা আমরা জানব এবং এগুলোর উদাহরণ দেখে নিব। তাহলে শুরু করি। প্রথমে আসছে সসীম সেট, যাকে বলে ফাইনাইট সেট। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় একে সসীম সেট বলে। যেমন এ সমান এ বি সি ডি সসীম সেট। এখানে এ সেটের চারটি উপাদান রয়েছে। এখন আমরা জানব অসীম সেট, ইনফাইনাইট সেট। সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, একে অসীম সেট বলে। অসীম সেটের একটি উদাহরণ হলো স্বাভাবিক সংখ্যার সেট, যেমন এন সমান 1 2 3 4, তারপর তিনটা ডট দেখতে পাচ্ছেন, মানে চলতেই থাকবে, চলতেই থাকবে। এখানে এন সেটের উপাদান সংখ্যা অসংখ্য, যা গণনা করে নির্ধারণ করা যায় না, এজন্য এটি একটি অসীম সেট।